তো আজকে আমরা দেখব, এর আগের দিন যে আমরা LMC 8.4 ক্যামেরাটা ডাউনলোড করেছিলাম, তো সেটার মধ্যে এই যে কনফ্লিক্ট ফাইলগুলো হয়, এগুলো আপনারা কোথায় পাবেন বা কিভাবে ডাউনলোড করবেন সেই বিষয়ে আজকের এই ভিডিও। তো এগুলো প্রথমে আপনাদের ডাউনলোড করতে হবে। ডাউনলোড করার পর আপনার মোবাইলের যে ফাইল ম্যানেজার রয়েছে, ফাইল ম্যানেজার থেকে সেগুলোকে এটার মধ্যে কপি করে পেস্ট করে দিতে হবে। এই যে LMC 8.4 নামে একটি ফাইল পাবেন ফাইল ম্যানেজারে, সেখানে আপনার এই কনফ্লিক্ট ফাইলগুলো ডাউনলোড করে সেটার মধ্যে পেস্ট করে দিতে হবে কপি করে, ঠিক আছে? তো পুরো প্রসেস আমি দেখাবো এখন কিভাবে কি করবেন না করবেন। তো কনফ্লিক্ট ফাইল আপনি চাইলে গুগল ক্রোম থেকেও ডাউনলোড করতে পারেন বা একটি অ্যাপ রয়েছে সেটির থেকেও আপনি ডাউনলোড করতে পারেন। আমার কাছে সুবিধাজনক এই অ্যাপটি লেগেছে, কারণ এই অ্যাপের মধ্যে আপনি সমস্ত কনফ্লিক্ট ফাইলগুলো পেয়ে যাবেন, ঠিক আছে? এই যে অ্যাপটা, এই অ্যাপটার মধ্যে আপনি সমস্ত কনফ্লিক্ট ফাইলগুলো পেয়ে যাবেন। একটু সময় নিচ্ছে। এই দেখুন, এখানে সমস্ত রয়েছে, আপনার যেটা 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 খুশি, অনেক এখানে অনেক রয়েছে কনফ্লিক্ট ফাইল, ঠিক আছে? আপনার যেটা যেটা খুশি, যেরকম মুডে আপনার আর কি ছবি উঠতে ভালো লাগে, যেটা দিয়ে আপনার ছবিটা ভালো উঠছে, সেটা আপনি চাইলে ডাউনলোড করে অ্যাড করে নিতে পারেন আপনার LMC 8.4 ক্যামেরার ফাইলে, ঠিক আছে? তো আজকে আমরা দেখব যে কীভাবে এই LMC 8.4 ক্যামেরার মধ্যে আপনার এই কনফ্লিক্ট ফাইলগুলো অ্যাড করবেন। তো এটা করার জন্য প্রথমেই আপনাদের এই অ্যাপটি ডাউনলোড করতে হবে। চলে যাবেন প্লে স্টোরে, প্লে স্টোরে গিয়ে সার্চ করবেন XML, এই যে XML config file, XML config, XML লেখার সাথে সাথেই চলে এসেছে। এই যে দেখতে পাচ্ছেন, এই যে দেখুন, এই যে এটি যে দেখতে পাচ্ছেন, এটির মধ্যে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এই দেখুন, সর্বপ্রথম সবার উপরে যে একটা শো করছে, এই যে এটা, এই যে এটা, এটা আমাদের ডাউনলোড করতে হবে, ঠিক আছে? অন্য কোনো ডাউনলোড করলে কিন্তু চলবে না, ঠিক আছে? এটা ডাউনলোড করে নিতে হবে। তো আমার যেহেতু ডাউনলোড করা রয়েছে সেজন্য আমি কি করব, ওপেন করে নেব, ঠিক আছে? দেখুন যেমন ধরুন আমি এটা ওপেন করলাম। ওপেন করার সাথে সাথে আমি এই অ্যাপের ভিতরে চলে এলাম। তো ধরুন এখান থেকে যে কোনো একটা আমি ডাউনলোড করে আপনাদের দেখে দিচ্ছি, পরে আপনারা আপনাদের মতন করে ডাউনলোড করে নেবেন, ঠিক আছে? ধরুন এই এটাই। এটার মধ্যে একটা কথা বলে রাখি, আপনি যে ফাইলটা ডাউনলোড করতে চান না কেন, ধরুন আমি এই যে এই ফাইলটা ডাউনলোড করতে যাচ্ছি, ঠিক আছে? এই ফাইলটা আমি ডাউনলোড করব। তো এই ফাইলটা ডাউনলোড করতে গেলে আমাকে কি করতে হবে, আমাকে এখানে একটা ক্লিক করতে হবে, ঠিক আছে? এখানে একটা ক্লিক করতে হবে। তো ক্লিক করি, ক্লিক করার সাথে সাথেই দেখুন এখানে ফাইলটা চলে এলো এবং এখানে লেখা শো হচ্ছে যে ডাউনলোড, এখানে রয়েছে ডাউনলোড আর এখানে রয়েছে how to use. আপনি এখানে দেখতে পারেন যে কীভাবে এটা ইউজ করতে হয়। তো আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি কীভাবে ইউজ করবেন বা কীভাবে আপনি এটাতে ছবি উঠাবেন, ঠিক আছে? তো আমরা কি করব, এই যে ডাউনলোড দেখতে পাচ্ছেন, এই ডাউনলোডে আমরা ক্লিক করব। ডাউনলোডে ক্লিক করার সঙ্গে সঙ্গে একটু সময় নেবে, একটা অ্যাড আসবে।
Radhe Radhe. Radhe Radhe.
এই অ্যাডটাকে আপনারা কী করবেন, ক্লোজ করে দেবেন, ঠিক আছে? ক্লোজ করার পরে আপনি দেখুন, এই দেখুন আমার কিন্তু এখানে এই দেখুন ডাউনলোড হয়ে চলে এসেছে, ঠিক আছে? এই যে এখানে ডাউনলোড হয়ে গেছে। তো আপনি ডাউনলোড করার পর কি করবেন, ব্যাকে চলে আসবেন, ঠিক আছে? ব্যাক চলে আসবেন। ব্যাকে চলে আসার পর আপনি চলে যাবেন আপনার ফাইল ম্যানেজার, ঠিক আছে? File manager. তো ফাইল ম্যানেজার আসার পর আমরা এখানে যে ফাইলটি ডাউনলোড করলাম সেই ফাইলের নাম অনুযায়ী আমাদের এখানে কি করতে হবে, সার্চ করতে হবে, ঠিক আছে? আমি সার্চ করে নিই, আমি যেটি ডাউনলোড করলাম সেই নাম অনুযায়ী। এই দেখুন, এই চলে এসেছে 200 MB extra colour. আমি এটাই ডাউনলোড করেছিলাম, আপনাদের দেখালাম। তো এটার মধ্যে কি করতে হবে, এটা যখন আপনার সামনে শো হবে তখন আপনাকে এটার মধ্যে একটা ক্লিক করতে হবে, ঠিক আছে? এটার মধ্যে একটা ক্লিক করতে হবে। ক্লিক করে নিই, ক্লিক করতে পারেন বা এটা কি করতে পারেন, এভাবে চাপ দিয়ে ধরে রাখবেন। ধরে রাখার পর এখানে দেখবেন এই যে মোর বলে একটা অপশন আসছে, এই যে এখানে দেখবেন এই যে মোর বলে একটি অপশন আছে, এই মোরের মধ্যে আপনারা কি করবেন, একটা ক্লিক করে নেবেন, ঠিক আছে? এই মোরের মধ্যে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখবেন যে লেখা রয়েছে এই যে কপি, ঠিক আছে? এই যে কপি লেখা রয়েছে, এটার মধ্যে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা আবারও এটার মধ্যে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর আপনারা এখান থেকে খুঁজে নেবেন LMC 8.4। এই দেখুন LMC, এই যে দেখুন LMC 8.4 বলে শো হচ্ছে, ঠিক আছে? এই যে LMC 8.4, এই ফাইলটা আপনাদের এখান থেকে খুঁজে নিতে হবে। খুঁজে নেওয়ার পর কী করবেন, এটার মধ্যে এই যে দেখুন পাশে এই দেখুন রয়েছে একটা গোল ঘর রয়েছে, এটার মধ্যে কী করবেন, একটা ক্লিক করবেন, ঠিক আছে? ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখুন ফাইলটা সিলেক্ট হয়ে গেল। তারপর এখানে এই যে দেখুন নিচের দিকে রয়েছে পেস্ট, এই দেখুন নিচের দিকে রয়েছে পেস্ট, ঠিক আছে? এই পেস্টের মধ্যে ক্লিক করে দেবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখুন এখানে কিন্তু ফাইলটা পেস্ট হয়ে গেছে, ঠিক আছে। এই দেখুন, এই যে ফাইলটা আমাদের, এই যে ফাইলটা, এটা কিন্তু এখানে পেস্ট হয়ে গেছে, ঠিক আছে। তো আমাদের মোটামুটি কাজ শেষ। এখন আমরা কি করব, এখন আমরা সরাসরি চলে যাব ক্যামেরাতে, ঠিক আছে। তো ক্যামেরা, এই যে দেখুন ক্যামেরা, এই যে ক্যামেরা রয়েছে, এটার মধ্যে কি করব আমরা একটা ক্লিক করে দেবো, ঠিক আছে। তো ক্যামেরায় ক্লিক করে নিই। তো এখানে ক্যামেরা খুলে গিয়েছে। তো খুলে যাওয়ার পর আমাদের এখন আপনারা কিভাবে কনফ্লিক্টস ফাইলগুলো সেট আপ করবেন বা কিভাবে সেগুলি সিলেক্ট করে ফটো তুলবেন, তো এটা করার জন্য আপনাদের কী করতে হবে, এই যে ফাঁকা অংশ দেখছেন, এই যে দাঁড়ান, এই যে দুই সাইডে ফাঁকা অংশগুলি দেখছেন, এখানে এই দুই পাশ থেকে যে কোনো এক পাশে আপনাদের ক্লিক করলে হবে। তো আমি ক্লিক করে নিই। এই দেখুন, ক্লিক করার পরেই এরকম একটা কিন্তু শো হবে। শো হওয়ার পর এই দেখুন, এইখানে দেখুন, এই দেখুন এখানে নিচে স্ক্রল ডাউন করার জন্য একটা অপশন রয়েছে। তো এটার মধ্যে একটা ক্লিক করবেন। এটার মধ্যে ক্লিক করার সঙ্গে সঙ্গে এই দেখুন এখানে কিন্তু আমি যেগুলো যেগুলো অ্যাড করেছি সেগুলো সেগুলো শো করছে। আপনারা চাইলে আপনার পছন্দ মতো অ্যাড করতে পারেন। তো এখানে দেখুন, এই যে আমি যে ফাইলটা অ্যাড করলাম একটু আগে, সেটা কিন্তু এই দেখুন শো করছে, ঠিক আছে। এই যে শো করছে 200 মেগাপিক্সেল এক্সট্রা কালার, ঠিক আছে। তো এটা যদি আপনি চান এটাতে ছবি ওঠাতে, তো আপনাদের কী করতে হবে, এটার মধ্যে একটা ক্লিক করতে হবে। ক্লিক করার পর এই যে ইম্পোর্ট বলে একটা অপশন দেখছেন, এই যে ইম্পোর্ট, এটার মধ্যে একটা ক্লিক করতে হবে, ঠিক আছে। ইম্পোর্টে ক্লিক করে দিই। ইম্পোর্টে ক্লিক করার পর এই দেখুন এটা কিন্তু ইম্পোর্ট হয়ে গেছে, ঠিক আছে। এখন আমি এই ফাইলটা ব্যবহার করে ছবি উঠাতে পারবো, ঠিক আছে। আমি বলবো আপনারা এই যে রয়েছে extra colour by Rajbanshi technical, এটা, তারপরে যে আইফোন 14 প্রো ম্যাক্স, এগুলো আপনারা ডাউনলোড করতে পারেন। তারপর স্কাই ব্লু, এগুলো দিয়ে ছবিগুলো ভুল হয়েছে, সরি, ছবিগুলো খুব ভালো হবে। তারপরে কালার বুস্ট, এগুলো আপনি ডাউনলোড করতে পারেন, ঠিক আছে। তারপরে যে সানি সেলফি বাই লাইট, এগুলো আপনি কিন্তু ডাউনলোড করতে পারেন, ঠিক আছে। এগুলো আমার কাছে মনে হয় খুবই ভালো, ঠিক আছে। তো আপনার পছন্দ মতো আপনি ছবি উঠে উঠে দেখবেন কোনটা ভালো কোনটা খারাপ, সেইভাবে কিন্তু আপনি এই কনফ্লিক্টস ফাইল ব্যবহার করে ছবি উঠাতে পারেন। আবার এখানে দেখুন ক্যামেরার এই উপরের দিকে দেখবেন নিচে টানার একটা অপশন রয়েছে, ঠিক আছে। এই অপশনটা কি করে, এটা নিচে নামানোর পর আপনারা দেখতে পাচ্ছেন এখানে এই যে আপনারা লাইট রয়েছে, এই লাইট, লাইট আপনারা এই যে এখান থেকে অফ করতে পারবেন, এখান থেকে অন করতে পারবেন, ঠিক আছে। তারপরে HDR plus করতে পারবেন, তারপর HDR আরও প্লাস করতে পারবেন, টাইমার সেট করতে পারবেন এখান থেকে, ঠিক আছে। তো আবার এখানে দেখুন এই যে ফুল স্ক্রিনও করতে পারেন বা হাফ স্ক্রিনও করতে পারেন, ঠিক আছে। এখানে ক্লিক করলে ফুল স্ক্রিন হবে, ঠিক আছে। এখানে ক্লিক করলে ফুল স্ক্রিন হয়ে যাবে, ঠিক আছে। এখানে হবে হাফ স্ক্রিন, ঠিক আছে, এখানে হাফ স্ক্রিন হয়ে যাবে। তো এইভাবে আপনারা করে নিতে পারেন খুব সহজেই। ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।